Gang of four, Indian Express রীতিমতো বোমা ফাটিয়েছে আজ। ইন্ডিয়ান এক্সপ্রেস শেখ হাসিনা সম্পর্কে একটা বড় নিউজ করেছে এবং সেখানে আওয়ামী লীগের সাবেক একজন মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে ডাকসাইটে একটা নেতা শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা বলেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস যে তথ্যগুলো দিয়েছে সেটা যদি সত্যি হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য বেশ দুশ্চিন্তার কারণ হতেই পারে। সেটা নিয়ে আলোচনা করব দর্শক, থাকবেন পলিটিক্স টিভির আমাদের নিয়মিত আয়োজনে। বলছিলাম গ্যাং অফ ফোরের কথা। গ্যাং অব ফোর এই শিরোনামটাই চলে এসেছে। গ্যাং অব ফোর এই বাক্যটাই চলে এসেছে, শব্দটাই চলে এসেছে এবং সেটা ব্যবহার করা হয়েছে শেখ হাসিনা যে চারজনের গ্যাংয়ের কবলে পড়েছিলেন এবং এই চারজন আওয়ামী লীগের প্রভাবশালী এই চারজন শেখ হাসিনাকে যেভাবে সম্মোহন করে রেখেছিল সেটার কথা বলেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সত্য মিথ্যা জানি না, ইন্ডিয়ান এক্সপ্রেসের বরাত দিয়ে ডেইলি স্টার আজকে এই খবরটা করেছে এবং সেখানে বলা হয়েছে গ্যাং অফ ফোরের কথা। আওয়ামী লীগের একজন ডাকসাইটের নেতা নাম প্রকাশ না করার শর্তে ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছে শেখ হাসিনা সরকারের পতন হলো কেন। সেখানেই বলা হয়েছে চারজনের একটি গ্যাং, যে গ্যাংয়ের বাইরে কারো কথা শেখ হাসিনা শুনতেন না। এই চারজন গুরুত্বপূর্ণ কারা? এই চারজনের নামও উঠে এসেছে। এই চারজন হলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul kader এবং awami league সরকারের সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan কামাল। জয়, সালমান এফ রহমান, obaidul kader, asaduzzaman khan কামাল, এই চারজনের বাইরে কারো কথা শেখ হাসিনা শুনতেন না, এমন কথাই বলেছে ইন্ডিয়ান এক্সপ্রেস ওই নেতার বরাত দিয়ে। এবং সেখানে বলা হয়েছে এই চারজন যা বলতেন এর বাইরে কোনো কথা শেখ হাসিনা শুনতেন না। শেখ হাসিনা সাধারণত নিজের বাইরে কারো কথা শুনতেন না, যদি কথা শুনতেন তাহলে এই চারজনের কথাই শুনতেন, অন্য কারো কথা বলার দলে কিংবা সরকারে কোনো স্কোপ ছিল না। যদি এটা সত্য হয় তাহলে সেটা বেশ বড় রকমের থলের বিড়াল বিড়ালটা বেরিয়ে এসেছে বলে আমার মনে হয়। শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যে কারণগুলো উল্লেখ করেছেন সেই নেতা, তার মধ্যে সবথেকে বড় কারণ হিসেবে এই গ্যাং অফ ফোরের কথা উঠে এসেছে। আরও বেশ কিছু কারণ সেখানে উঠে এসেছে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কোটা আন্দোলনের সময় ছাত্র সমন্বয়কদের যে ছয়জনকে ডিবি কার্যালয়ে নিয়ে যেয়ে রাখা হয়েছিল পাঁচ ছয় দিন এবং তাদেরকে দিয়ে জোর করে অনেকটা বাধ্য করা হয়েছিল এক ধরনের বিবৃতি দিতে, সেটাই মূলত ব্যাকফায়ার করেছে শেষ দিকে এসে শেখ হাসিনা সরকারের জন্য, এবং সেটা ব্যাকফায়ার করার ফলে শেখ হাসিনা সরকারের পতনটা নিশ্চিত হয়ে গেছে। ছাত্ররা যখন, সমন্বয়করা যখন সেখান থেকে বেরিয়ে এসে পরিষ্কারভাবে সব কিছু বলে দিয়েছেন যে তাদেরকে জোর করে কিভাবে নির্যাতন করে সেগুলো বলা বলায় নিয়েছে তারা, সেটাই মূলত ব্যাকফায়ার করেছে। এই প্রসঙ্গগুলো উঠে এসেছে শেখ হাসিনা সরকারের অনেক কিছুই বেরিয়ে আসছে। আমরা তিন প্রতিমন্ত্রী সাথে সজীব ওয়াজেদ জয় এবং ববি, শেখ রেহানা পুত্র ববি, এই পাঁচজনের সিন্ডিকেটের কথা শুনছি। এই পাঁচজন মিলে তিন প্রতিমন্ত্রীর মধ্যে আইসিটি প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী সাবেক, এই তিন প্রতিমন্ত্রী এবং জয় এবং ববিকে নিয়ে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের বাইরে কিছু হতো না এই সরকারের, এমন আলোচনা আমরা বেশ কিছুদিন থেকেই শুনছি। এবং রিমান্ডে জুনায়েদ আহমেদ পলক সেই কথাগুলো নাকি স্বীকারও করেছেন, অসমর্থিত নানা সূত্রে গণমাধ্যমে খবরগুলো কিন্তু আসছে। ঠিক সেই সময় ইন্ডিয়ান এক্সপ্রেস যে গ্যাং অফ ফোরের তথ্য দিল এবং awami league নেতার বরাত দিয়ে সাবেক মন্ত্রী, তারা উল্লেখ করেছে সাবেক একজন মন্ত্রী, awami league এর ডাকসাইটে একটা নেতা এই তথ্যগুলো দিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসকে। তারা নাম হাইড করেছে, নাম প্রকাশ করেনি এবং সেই নেতা বলেছেন যে শেখ হাসিনা সরকারের পতনের পরে তাদের যে অবস্থা, এই এই বাজে রকমের পতনের কারণে তাদের নেতাকর্মীদের আজকে জঘন্য রকমের অবস্থা, তাদের প্রতি মুহূর্তে নির্যাতিত হতে হচ্ছে। পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে পর্যন্ত সেরকম অবস্থায় চলছে এবং কেউ ঘরে থাকতে পারছে না। এটা হতো না যদি এই গ্যাং অব ফোর এই ব্যাপারটা না হতো কিংবা শেষ মুহূর্তে সমন্বয়কদের নিয়ে ডিবি কার্যালয়ে নাটক করা হতো। ছাত্র আন্দোলনের গতি প্রকৃতি সরকার বুঝতে ব্যর্থ হয়েছে, এমন কথাও উঠে এসেছে এই প্রতিবেদনে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনা পতন, শেখ হাসিনার সরকারের পদত্যাগ, শেখ হাসিনার ভারতে চলে যাওয়া, এখন পর্যন্ত ভারতে অবস্থান করা, awami league সরকারের যে এই দুর্গতি হঠাৎ করে এসে টানা চতুর্থ মেয়াদে জয়ের মাত্র সপ্তম মাসেই এই যে দুর্গতি এবং সপ্তম মাসে সেই চলে যাওয়া, সরকার থেকে বিদায় নেয়া এবং খুবই বাজেভাবে বিদায় নেয়া, শেখ হাসিনা সরকারের পতনের পরে আমরা খুবই বাজেভাবে বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য ভাঙতে দেখেছি এবং বঙ্গবন্ধুর ওপরে প্রভাব পড়তে দেখেছি, বঙ্গবন্ধুর বাড়ি পুড়তে দেখেছি, বঙ্গবন্ধুর যে সার্বজনীনতা সেটাও নষ্ট হয়েছে সরকারের পতনের ফলে ফলে সরকারের নানা রকমের সরকারের আমলা মন্ত্রীদের নানা রকমের কর্মকাণ্ডের ফলে অনেক ফিরিস্তি উঠে আসছে। পুলিশ কর্মকর্তা, আমলা, সাবেক মন্ত্রী, এমপিদের যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের খবরাখবর আসছে। অনেকে বলেন যে শেখ হাসিনা সরকারের যে পতনটা, সেই পতনটা মূলত হয়েছে যে কারণে, সেটা হচ্ছে যে awami league তার দলকে ধ্বংস করে প্রশাসন দিয়ে সরকার চালাতে চেয়েছে। দল তৃণমূল পর্যায়ে একেবারে দল ধ্বংস হয়ে গেছে, দল বলতে কিছুই ছিল না। মূলত প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, আমলা দিয়ে, ক্যাডার দিয়ে এই সিস্টেমে সরকার পরিচালনা করতে গিয়েই শেষ মুহূর্তে যখন বিপদ আসলো তখন আর সেখান থেকে রাজনৈতিকভাবে সমাধানের আর কোনো পথ তাদের জন্য খোলা ছিল না। ইন্ডিয়ান এক্সপ্রেসের এই খবর আপনার কাছে কি মনে হয় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা সেগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করে সেটা নিয়ে আবার হয়তো নতুন করে এই আলোচনায় বসতে পারবো।